কোনো মতে দিনপাত হয়, কখনো কখনো আবার সাধারণ খরচ করার মতো টাকাও জোটে না। এরকম এক গরিব পরিবারে জন্ম তার। কিশোর বয়সে বাধ্য হয়েই বিস্কুট ফেরি করেছেন, এমনকি তেলের পাম্পে কাজও করেছেন। এরকমই একজন নিরীহ ছেলে যে মৃত্যুর সময় বাষট্টি হাজার কোটি টাকার সম্পত্তি রেখে যাবেন কি না রেখে যাবেন তা কি কখনো কল্পনা করা যায়? আমি কথা বলছি বিখ্যাত ব্যবসায়ী ধীরুভাই আম্বানিকে নিয়ে। হ্যাঁ, তার ছোটোবেলায় এভাবেই কেটেছিল। সবাই বলেন বাবার সম্পত্তি থাকলে ধনী হওয়া কোনো ব্যাপারই না, কিন্তু তাদের এই ধারণাটি ভুল প্রমাণ করে ধীরুভাই আম্বানি জিরো থেকে হিরো হয়েছেন, শুধুমাত্র নিজের দক্ষতা, বিচার শক্তি এবং ধৈর্যকে কাজে লাগিয়ে। ধীরুভাইরা চার ভাই বোন ছিল। তার বাবা পেশায় ছিলেন একজন শিক্ষক। আমি উনিশশো বত্রিশ সালের কথা বলছি, সুতরাং বুঝতেই পারছেন সেই সময় শিক্ষকদের অবস্থা কী ছিল। এত বড় একটা পরিবারকে নিয়ে পথ চলা মোটেই সরল ছিল না ধীরু ভাইয়ের বাবার কাছে। এমন একটা সময় এসেছে যখন বাধ্য হয়েই মাঝপথে ধীরুভাই পড়াশোনা ছেড়ে দিতে হয়। পিতার সাহায্যের জন্য ধীরুভাই পড়াশোনা অসমাপ্ত রেখেই কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করলেন। কথায় আছে, অনেক সব অসফলতাই সফলতার সিঁড়ি তৈরি করে। ধীরু ভাইয়েরও ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। পিতাকে সাহায্য করার জন্য তিনি প্রথমে ফলের ব্যবসা করার সিদ্ধান্ত গ্রহণ করেন, এরপর বিস্কুটের ব্যবসা। কিন্তু কিছুতেই নিজের মনের মতো একটা সফলতা পাচ্ছিলেন না। এরপর তিনি ঠিক করলেন তার গ্রামের নিকটস্থ একটি ধার্মিক জায়গায় তেলে ভাজার দোকান দিবেন, কারণ সেখানে অনেক পর্যটকের আগমন ঘটে। কিন্তু এখানেও দেখা দিল আরেক সমস্যা, কারণ বছরের একটা নির্দিষ্ট সময়ে পর্যটকরা আসতো, আর এই সময়টিতেই বিক্রি হতো বেশি, কিন্তু বাকি সময়ে বিক্রি প্রায় হতো না বললেই চলে। সুতরাং এখানেও তিনি বিশেষ একটা লাভের মুখ দেখলেন না, বাধ্য হলেন সেই ব্যবসাটিকেও বন্ধ করতে। বারংবার অসফলতার বেদনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এমত অবস্থায় তার বাবা তাকে চাকরি করার দিকে মনোযোগ দিতে বলেন। একরকম বাধ্য হলেন পিতার কথা মেনে নিতে। ধীরুভাইয়ের বড় দাদা ইয়েমেনে চাকরি করতেন। তার সাহায্যে ধীরুভাই ইয়েমেনের উদ্দেশ্যে পাড়ি জমান। সেখানে একটি পেট্রোল পাম্পে চাকরিতে যোগ দেন। মাত্র দুই বছরে নিজের যোগ্যতার পরিচয় দিয়ে প্রবন্ধক পদে উন্নতি হলেন। কিন্তু ধীরুভাইয়ের মন যেন চাকরির দিকে নয়, ব্যবসার দিকেই বেশি। মাথায় সর্বদা চিন্তা যে কিভাবে একজন সফল ব্যবসায়ী হওয়া যায়। ধীরুভাই যে পাম্পে কাজ করতেন সেখানে কর্মচারীদের চা খাওয়ার জন্য পঁচিশ পয়সা করে দেওয়া হতো, কিন্তু ধীরুভাই পাশের একটি হোটেলে চা খেতে যেতেন, সেখানে চায়ের দাম প্রায় পঁচাত্তর পয়সা বেশি, অর্থাৎ এক টাকা। কিন্তু তা সত্ত্বেও তিনি সেখানেই যেতেন। পরবর্তীতে যখন তার কাছে অর্থ না থাকা সত্ত্বেও এমনটি করার কারণ জানতে চাওয়া হয়, তখন তিনি বলেন, সেখানে অনেক বড় বড় ব্যবসায়ী আসেন এবং তারা ব্যবসা সংক্রান্ত নানান আলোচনা করেন। ব্যবসা সংক্রান্ত বিভিন্ন কথা, বিভিন্ন তথ্য নিয়ে তারা আলোচনা করেন। তাদের আলোচনা শোনার জন্যই, তাদের থেকে ব্যবসা সংক্রান্ত ধারণা নেওয়ার জন্যই আমি সেখানেই যাই। আর এরপরে কিভাবে তিনি বুদ্ধি খাটিয়ে রূপোর মুদ্রা গলিয়ে লন্ডনের একটি কোম্পানির কাছে মোটা টাকায় বিক্রি করেন, কিভাবে কাপড়ের ব্যবসা থেকে এত বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন, সেই গল্প আমাদের সবার জানা, তাই আর পুনরায় শেয়ার করছি না। একটা কথা আছে, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়। আম্বানির হোটেলে বেশি টাকা দিয়ে চা খাওয়ার গল্পটি যেন তারই প্রকৃষ্ট উদাহরণ।